Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে বাড়িতে পড়ে থাকা ফিলিপস অথবা যে কোনো কোম্পানির এই লাইটগুলো আপনাদের যে খারাপ হয়ে যায়, সেই লাইটগুলোকে মাত্র দু মিনিটে কীভাবে আবার আগের অবস্থায় আনবেন। তো এই কাজটি করতে গেলে আপনাদেরকে আপনারা হচ্ছে দু তিনটে জিনিসের প্রয়োজন হতে পারে। একটা যদি বাড়িতে থাকে কোনো তাঁতাল অথবা কোনো তার, ছোট তার দিয়ে অথবা কোনো স্টেপলার দিয়ে করতে পারেন। তো এখানে কি করতে হবে, প্রথমে ক্যাপটাকে খুলতে হবে। তারপরে এই যে আমি প্রথমে দেখো, প্রথমে আমি একটা পরিষ্কার করে নিয়েছি, দেখি ফোনের ফ্ল্যাশটা জ্বালছি, দেখ এবারে ঠিক করে দেখতে পাবেন। এই দেখো এখানে যে প্লাস মাইনাস, তারপরে যে প্রত্যেকটা যে এলইডি আছে, এখানে আপনাদেরকে দেখতে হবে যে কোন এলইডিটা খারাপ হয়ে গেছে, সেটা একটু কালো বা যে কোনো একটা অন্য কালার আসবে। আবার অথবা এক এক সময় দেখবে যে ভিতরে খারাপ হয়ে যায়, তার ব্যাপারটা আলাদা, কিন্তু বেশিরভাগ সময় এই ডুমের এই পাতাটাই খারাপ হয়, পাতার যে কোনো একটা লাইন, প্রত্যেকটা লাইনের সঙ্গে প্রত্যেকটা লাইনের কানেকশান আছে, ওই জন্য একটা এলইডি কেটে গেলে পুরো বাল্বটাই জ্বলে না। তাই কী করতে হবে আমাদেরকে, একটা এলইডির কে তুলে দিতে হবে। তুলে দিয়ে যে লাইনের দুটো প্লাস প্লাস এপার দিয়ে ওপার যে লাইন যাচ্ছে সেটাকে জুড়ে দিতে হবে। এখানে দেখো এই যে এই যে একটা এলইডিকে আমি তুলে দিয়েছি, তারপরে এই যে তুলে দেওয়ার পর এই যে এখান দিয়ে লাইনটা যাচ্ছে এটাকে সংযোগ করে দিতে হবে, একসঙ্গে কানেকশান করে দিলে তারপরে আপনার বাড়িতে থাকা যে এলইডি বাল্বটা খারাপ হয়ে গেছিলো সেটা আবার আগের অবস্থায় চলে আসবে। তো আমি দেখাচ্ছি, তো দেখুন। চ্যানেলটাকে ভালো লেগে থাকলে কী করতে হবে না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখে নিন। দেখুন বন্ধুরা, এই যে আমি খারাপ লাইটটাকে এখন হোল্ডারে দিয়ে দিয়েছি। এবারে বোর্ডের সুইচটা দেব, এই যে এবারে এখন আমার এখানে লাইন চলে এসছে। এবারে আমি যে এলইডিটা তুলেছি, দেখুন এই যে এলইডিটা আমি যে তুলেছি, এখানে আমি যেই ছোঁয়াচ্ছি লাইটটা দেখো জ্বলবে, হ্যাঁ জ্বলছে পুরোপুরি। দেখুন দেখুন এখানে আমি রাং দিয়ে বা যে কোনো উপায়ে, যেই উপায়গুলি বললাম সেগুলি দিয়ে আমি ঠিক করে দেবো। তো এইভাবেই আপনার খারাপ এলইডিটা ঠিক হয়ে যাবে। তো দেখুন, দেখতে পাচ্ছেন আমি একটা টেস্টার দিয়ে সেটাকে সংযোগ করেছি এবং জ্বলছে। তো এখানে আমি রাং দিয়ে এ করে দিলে ঠিক আগের অবস্থা ফিরে আসে। তো দেখুন কোনখানে আমি ধরেছিলাম, এই দেখো, দেখো আর একবার দেখো, এই যে আমি এইখানে যে এলইডিটা ছিল সেটা তুলে দিয়ে এইখানে আমি ধরেছি, এখান দিয়েই জ্বলছে, এখান দিয়েই জ্বলছিল এখানে, এই দেখো দেখো। তো ঠিক আছে, ভিডিওটি এতদূর পর্যন্ত।